এককালে মায়ে রুটি রুজি আর এককালে মায়ে ফাঁসি, এককালে মায়ে রুটি রুজি আর এককালে মায়ে ফাঁসি, কোন কালে মায়ে থাকবে তুমি জানাও জগতবাসী। এককালে মায়ে, এককালে মায়ে রুটি রুজি আর এককালে মায়ে ফাঁসি। আল্লামা সাইদির যখন জেল ডেকে দেওয়া হলো, আমাদের দেশের কিছু হুজুরাই আনন্দ মিছিল করেছিল, আমাদের দেশের কিছু টুপিওয়ালারা আনন্দ মিছিল করে বলেছিল নিশ্চয়ই সাইদির দোষ ছিল, নতুবা সাইদি জেলে গেল কেন? এরকম কথা মৌলবী আমাদের দেশে ছিল না, এখনো তারা নাই। তাহলে আপনার কথা অনুযায়ী বোঝা যায় নিশ্চয়ই রসুলের নামে নিশ্চয়ই রসুলের দোষ ছিল, নতুবা রসুল তায়েফের ময়দানে মার খেলে কেন? তাই বোঝা যায় না, তাই বোঝা যায় না। সুতরাং কালেমার কথা বলতে গেলে রসুলের যে দশা হয়েছে তোমারও সেই দশা হতে সবাহ্য হবে তা না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হতে পারে। দুইজন হুজুর দুই মসজিদ ইমামতি করে, এক হুজুরের নামে সাতটা মামলা, আর এক হুজুরের নামে কোনো মামলা নাই। দুইজনে খায় শুধু আতর আর আতর, দুইজনে খেয়ে দিয়ে ভুঁড়ি লতাইছে কম না। চার দোকানে বসে দুইজন চা খাচ্ছে, তো চাওয়ালা একটা রসিক মানুষ, তিনি বলতেছে আপনিও হুজুর উনিও হুজুর, আপনিও পাগড়িওয়ালা উনিও পাগড়িওয়ালা, আপনারও ভুঁড়ি সাড়ে তিন হাত ওনারও ভুঁড়ি সাড়ে তিন হাত, উনি পাঁচটা মামলার আসামি, আপনার কোনো মামলা টামলা হয়নি হুজুর, আপনি কোনো বুদ্ধি টুদ্ধি জানেন নাকি? তখন যে হুজুরের নামে মামলা হয়নি সে হুজুর বলতেছে আমি একটু বুদ্ধি শুদ্ধি করে চলি, সবার সঙ্গে একটু ম্যানেজ করে চলি, এই জন্য আমার নামে কোনো মামলা হয় না। এইরকম বুদ্ধি করা চলা ম্যানেজ করা মৌলবী আমাদের সমাজে আছে না নাই? বিশ্বাস করো পীরগঞ্জের মুসলমানেরা, বাংলাদেশের টুপিওয়ালারা যদি আল্লামা সাঈদীর বিরোধিতা না করত, খোদার কসম এই জালেম সরকারের কোনো অধিকার ছিল না, কোনো ক্ষমতা ছিল না আল্লামা সাঈদীর তেরো বছরের আটকে রাখে। আল্লামা সাঈদীর বিরুদ্ধে সর্বপ্রথম মামলা দিয়েছিল কে? নজিবুল বাশার মাইজভান্ডারী। এটা টুপিওয়ালা না টুপি খোলা? এটা টুপিওয়ালা না টুপি খোলা? সুতরাং টুপিওয়ালারা টুপিওয়ালাদের শত্রু। এই জন্য আজকের এই মাহফিলে, বিশাল মাহফিলে আমি এক উদাত্ত আহ্বান জানাচ্ছি, কওমি জগতের হোক, আলিয়া জগতের হোক, তাবলিগ হোক, চরমোনাই হোক, হেফাজত হোক, শর্ষিনা হোক, আটরশি হোক, ফুরফুরা হোক, যারা নামাজি, যারা দিনদার, যারা টুপিওয়ালার পক্ষে, আগামীতে আমরা সবাই কোরআনের পক্ষে থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, নবীজি তায়েফের ময়দানে রক্তাক্ত হওয়ার পর একটু সুস্থ হয়ে আকাশের দিকে তাকাই দেখলেন জিবরিল বিরাট পাথর নিয়ে ঘুরতেছে। নবীজি বললেন, জিবরিল কি খবর? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, যারা আপনাকে যারা আপনাকে পাথর দিয়ে মেরেছে, আল্লাহ আমাকে, আমি এসেছি তাদের প্রতিশোধ নেওয়ার জন্য। নবীজি বললেন, জিবরিল, তুমি চলে যাও, সব মানুষগুলো যদি মারা যায় কালেমার দাওয়াত কারে শোনাবো? এই জন্য নবী তায়েফের ময়দানে ক্ষমা করে দিলেন। নবী যখন মৃত্যুবরণ করতেছিলেন তখন নবী উম্মতের জন্য কাঁদলেন। আবার যখন রোজে মহাশরের ময়দানে যখন বিচার শুরু হবে তখনও নবী কাঁদবেন কাদের জন্য? আমরা তো সেই নবীর উম্মত, সেই নবীজির সুপারিশ চাই কি চাই না? তাহলে তাই যদি চাই তাহলে নবীর পরে নাজিল হলো কে? কি বলেন, নবীর পরে নাজিল হলো কি? পৃথিবীর সবচেয়ে বড় মালিক যিনি তিনি কে? এবার পৃথিবীর সবচেয়ে দামি কেতাব যেটা সেটার নাম কি? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ যিনি তিনি কে? তাহলে আল্লাহ রব সর্বশ্রেষ্ঠ রব সর্বশ্রেষ্ঠ কিতাব নাজিল করেছে সর্বশ্রেষ্ঠ নবীর পরে। এই কিতাবের আলোচনা যারাই আমরা শুনতেছি, পৃথিবীর সকল মানুষের চাইতে আপনারাই হলেন সর্বশ্রেষ্ঠ মানুষ। এই সর্বশ্রেষ্ঠ মানুষগুলো মোনাজাত পর্যন্ত থাকার নিয়ত করতে হবে। আপনারা কি কোরআনের শেষ মোনাজাত পর্যন্ত থাকতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান। আমরা শপথ করলাম কি শুনবো, আর আমি হাত তুলেছি কি বলবো? তাহলে আপনিও বায়াতের কর্মী, আমিও বায়াতের কর্মী। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। হাত উঁচু করেছেন কোরআন শুনবেন, আর আমি হাত উঁচু করেছি কোরআন বলবো। যদি আমার মোনাজাতের আগে আপনি চলে যান, নিশ্চয়ই আপনি ওয়াদা খেলাপ করলেন। তাহলে ওয়াদা খেলাপ করলে পীরগঞ্জের মানুষ তারে কি বলে? বুঝে শুনে ফতোয়া আপনারাই দিয়ে, আমি ফতোয়া দেবো না। ওয়াদা খেলাপ করলে পীরগঞ্জের মানুষ কোরআনের ভাষায় হাদিসের ভাষায় তাকে কি বলা হয়? আপনারা ওয়াদা খেলাপ করলে আপনারা যদি ওই হন, আমিও যদি ওয়াদা খেলাপ করলে আমিও তাই। সুতরাং আজকে নিয়ত করতে হবে, আমাদের সবচেয়ে বড় শত্রু হলো মুয়াজ্জিন। সবচেয়ে বড় শত্রু মুয়াজ্জিন নয়? দেখেন শত্রু কিনা। আমরা ঠিক আলোচনার মজমাগুলো যেই একটু জমাই নিয়ে আসবো, সেই মুয়াজ্জিনের কি রোগ ধরিবে, আল্লাহু আকবার, কেন আধা ঘন্টা পরে আজান দিতে পারল না? কিন্তু ও দেবে না, সময় মতনই আজান দেবে। সুতরাং আসরের সালাত পর্যন্ত আমরা এই মাহফিলে থাকবো ইনশাআল্লাহ। সবাই রাজি? আপনারা হয়তো কতটুকু কি মনে করতেছেন, আমাদের মাজলিসুল মুফাসসিরির সম্মানিত সেক্রেটারি জেনারেল, হাজারো নয় লক্ষ আলেমের ওস্তাদ আমাদের সামনে বসা, আপনারা গৌরবান্বিত, আমরা আনন্দিত যে এরকম একটা আলেম আপনারা এখানে পেয়েছেন। তিনি আমার মাঝে বসে আছেন। আমি কথা বলতে বলতে ডাইনি বামে যাচ্ছি, আবার ব্রেক করতেছি, না জানি কোনো লোকমা পড়ে কিনা।
কারণ লোকমা দেওয়ার জন্য বড় গুরু বসে আছে, এই জন্য শুধু এদিক যাই ওদিক যাই আবার ফিরে আসি, লোকমা দিলেই তো বিপদ, এই জন্য লোকমার ভয় আমার আছে। এই জন্য যেভাবে কথা বলা দরকার বলতে যাচ্ছি, আবার ফিরে আসতেছি যে যদি ডাইরেক্ট হেড অফিসে নালিশ করে যে হুজুর হবে না, তাহলে আমার বিপদ আছে, এই জন্য লোকমার ভয় আছে। তো সেই হিসাবে তিনি বসে আছেন, আলহামদুলিল্লাহ। তিনিও হয় ভাই শেষ পর্যন্ত থাকবেন ভাই?
চেষ্টা করতেছি।
চেষ্টা তাহলে শেষ পর্যন্ত আছে ইনশাল্লাহ। আল্লাহ ওনাকে নিয়ে আজকে মোনাজাতটা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই রাজি আছেন না? আল্লাহ আমার আপনাকে আমাকে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। তাহলে আপনারা ওয়াদা করেছেন, আমরা ওয়াদা করেছি, শেষ পর্যন্ত থাকবো। আমি সূরা জুমারের একটা আয়াত আর সূরা নেসার আর একটা আয়াত আর হাদিস শরীফের ছোট্ট একটা হাদিসের পরে ভিত্তি করে আলোচনা করব। আলোচনার মূল সাবজেক্ট হলো কিয়ামতের দিন জান্নাতে যাবে কারা। আলোচনার মূল বিষয় হলো কিয়ামতের দিন জান্নাতে যাবে কারা। এখন যদি বলেন যে বাংলাদেশ জামাত ইসলামীর লোক জান্নাতে যাবে, আমি ওই মতের সঙ্গে একমত হতে পারি না। কারণ কয়েকদিন আগে বিএনপির এক লিডার বলেছে যে প্রতিদিন যদি জিয়ার নাম নাও তাহলে জান্নাতে যাওয়া যাবে। নাউজুবিল্লাহ বলবেন ভাই, কারণ এখানে বিএনপির লোক অবশ্যই আছে, এখানে বিএনপির লোক থাকা অস্বাভাবিক কিছু না। কিন্তু ওনারাই বলেছে যে বিএনপির জিয়াউর রহমানের নাম প্রতিদিন নেবা জান্নাতে যাওয়া যাবে। আচ্ছা বলুন তো, বাংলাদেশের কোন বক্তা, কোন জামাতের নেতা কর্মী কি বলেছে যে সাইদির নাম জপ করলে জান্নাতে যাওয়া যাবে? সুতরাং জামাত ইসলাম করলে জান্নাতে যাওয়া যাবে এ সার্টিফিকেট আমরা দিতে পারি না, বরং ইসলামী আন্দোলন করলেই জান্নাতে যাওয়া যাবে। আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, দিন কায়েমের পক্ষে যারা ঐক্যজোট থাকবে তারা জান্নাতে যাবে, এ কথা আমরা বলতে পারি। কিন্তু জামাত ইসলাম জান্নাতে যাবে কথা বলার অধিকার আমার নাই। সুতরাং জামাত ইসলাম জান্নাতে যাবে কিনা আমি বলতে পারি না। এখন যদি বলেন হুজুর হেফাজত জান্নাতে যাবে, ওটাও আপনার ব্যাপার। তাবলিগাওয়ালারা বলতে পারে হুজুর নিজের খাই নিজের গাই নিজে দাওয়াতে কাজ করি, কেন জান্নাতে যাব না? এতদিন মনে করেছিলাম লাইন ঠিক আছে, কিন্তু যেদিন নিজেরা নিজেরা মারামারি করে চারজন মারা গেলেন, সেদিন থেকে মানুষ বুঝেছে আপনাদের ভিতরে মহাভেজাল। কি বোঝেন না আমার কথা? বুঝেছেন বুঝেছেন তো? এরপরে যদি বলি আওয়ামী লীগ জাহান্নামে যাবে, ও আল্লাহ, ওনাদের নেত্রী দৈনিক পাঁচ ওয়াক্ত করে নামাজ পড়তেন আর তিরিশ চল্লিশ রেখাত তাহাজ্জুদ নামাজ পড়তেন। ওনারা প্রায় মঞ্চে দাঁড়িয়ে বলতেন আমাদের নেত্রী তিরিশ চল্লিশ রেখাত তাহাজ্জুদের নামাজ পড়ে। চার রেখাত নামাজ পড়তে গেলে তাই ঘাম ছুটে যায়, ওনারা চল্লিশ রেখাত করে তাহাজ্জুদের নামাজ পড়ে। তারপরে কি বলতেন যে আমাদের নেত্রী সকালবেলা উঠেই কোরআন আর জায় নামাজ খোঁজে। সেই কোরআন আর জায় নামাজ দেশ স্বাধীনের পরে এত খোঁজা খুঁজলাম, কোরআনও পাওয়া গেল না, জায়নামাজও পাওয়া গেল না। এখন জিজ্ঞেস করলাম গেল কই? কয় আমাদের নেত্রী এত কোরআন প্রিয় আর জায়নামাজ প্রিয়, যাবার সময় কোরআন আর জায়নামাজ বগল দেওয়া করে নিয়ে চলে গেছে। তাহলে এরা যে জান্নাতি না তা তো বলতে পারবে না। আপনাদের এলাকায় সবচেয়ে জনপ্রিয় একজন নেতা আছে, তিনি হচ্ছেন হোসাইন মোহাম্মদ এরশাদ। তবে এই চাচারে আপনারা কোন চোখে দেখেন তা আমি জানি না। এই চাচা যদি আওয়ামী লীগের সাপোর্ট না করতো, আওয়ামী লীগ কিন্তু একবারও ক্ষমতায় যেতে পারত না। এখন এ চাচা জাহান্নামে যাবে কি জান্নাতে যাবে তাও আমি বলতে পারবো না। সুতরাং আমি জান্নাতে যাবে কারা কোরআন দিয়ে, দলিল দিয়ে, প্রমাণ দিয়ে বুঝাই দেবো ইনশাআল্লাহ। সেই দলের ভিতরে যদি আওয়ামী লীগ থাকে আমি ঠেকাতে পারবো না, সে দলের ভিতরে যদি বিএনপি থাকে আমি বাধা দিতে পারবো না, সে দলের ভিতরে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীর নেতা কর্মীরা সেই দলে থাকে আমি ঠেকাতে পারবো না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং কোরআন আর হাদিস দিয়ে বললি কারোর কোনো প্রশ্ন থাকার কথা, তাহলে আমি সেই কথাটা বলবো ইনশাল্লাহ আসরের আজানের আগ দিয়ে। আপনারা কি শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন তো ইনশাল্লাহ? যদি থাকেন বলুন তো, এই মাহফিলটা করার সময়, এই মাহফিলটা যখন হলো, যদি নুরুল আমিন ভাইকে দাওয়াত না করে পাঁচজন আওয়ামী লীগের ভাইকে দাওয়াত করতেন, আপনাদের কাছে কোনো টাকা চাতাম না। যদি বলেন হুজুর ওদের পরে আপনার এত মহব্বত কেন? ওরে ভাই মহব্বত না, খেয়ে খেয়ে ওরা তো তরমুজের মতন মোটা হয়ে আছে। ওদের চারজনের দাওয়াত দিয়ে চারজনের কাছে চার লাখ টাকা নিতাম, বা ঝামেলা মরে দিত, কারোর কাছে কোনো টাকা চাওয়া লাগতো না। এখন যদি মনে করেন নুরুল আমিন নমিনি, নুরুল আমিন পঞ্চাশ হাজার দেখ, নুরুল আমিন মামলা ঠেকাবে না, আপনাকে টাকা দেবে। আমার জেলা আমির কাছে খোঁজ নেন, আমার নামে বিশটা মামলা, পাঁচ দিন আয়না ঘরে রেখেছিল ওরাই ওরাই ওরাই। আমার বাড়ি ঘরদরের একটা অংশ বুলডোজার দিয়ে ওরা ভেঙে দেয়। আমার মা মার খায়, আমার মেয়েটা মার খায় শুধু ওদের কাছে। এখন আমরা তো বিশটা মামলার আসামি, একটা মামলার জামিন করতে গেলে পঞ্চাশ হাজার এক লাখ টাকা লেগেছে জামিন করতে। এরপরে দীর্ঘ এই বারো তেরোটা বছর জেলখানার বারান্দায় শুধু আসছি গেছি যাইছি আসছি যাইছি আসছি করতে করতে এই জীবন শেষ। সুতরাং আমাদের নেতাদের কাছে দাবি করবো না তা নয়, এই মাহফিলটাকে এখানে চলুক এটাকে আপনারা চান? সবাই মিলে চান? এখন মাহফিলে এক লাখ টাকা খরচ হয়েছে, যদি খরচের টাকাটা ওদের হাতে তুলে দিতে না পারি, আগামী বছর বলবে ও হুজুরদের দেয়নি আর মাহফিল দেওয়ার দরকার নেই, মমতা জারিনে গান দাও। কারণ মমতা জারিনে গান দিলে কি বেশি হবে? টাকা বেশি হবে। এখন মমতাজের গান না, গান চান না কোরআনের মাহফিল চান? সবাই মিলে বলেন কোরআনের মাহফিল চান না মমতাজের গান চান? কারা কারা কোরআনের মাহফিল টিকে থাকে একটু হাত তুলে দেখান তো যে কারা কারা কোরআনের মাহফিল টিকায় রাখার পক্ষে। আয়াত, পঁচাত্তরটা আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি কয়টা আয়াত? একটা আয়াত, তিয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। ওয়াসিকাল্লাযীনা তাকাউ, একদল ভীতু সন্ত্রস্ত মানুষদেরকে, একদল মুত্তাকি মানুষদেরকে, একদল তাকওয়া আল্লাহ ভীরু খোদা ভীরু মানুষদেরকে কিয়ামতের দিন জান্নাতের ফেরেশতা জান্নাতের দিকে নিয়ে যাবে, হাঁকিয়ে নিয়ে যাবে, সম্বোধন করে নিয়ে যাবে, যে কায়দায় হোক জান্নাতের দিকে নিয়ে যাবে। একদল মুত্তাকি মানুষদেরকে আল্লাহর কথাই হচ্ছে কোন দিকে নিয়ে যাওয়া হবে? আরো জোরে বলেন, কোন দিকে নিয়ে যাওয়া হবে? জান্নাতের দিকে একদল তাকওয়া খোদা ভীরু আল্লাহওয়ালা মানুষদেরকে নিয়ে যাওয়া হবে। এবার বলতে পারেন খোদা আল্লাহ তাক আল্লাহ ভীরু তাকওয়াবান খোদা ভীরু মানুষগুলো কারা? আপনি দেখবেন যেই লোকটার দিকের চেহারার দিকে তাকাইলে আল্লাহ রসুলের কথা স্মরণ পড়ে, যেই লোকটাকে দেখলে মনে হয় লোকটাও আল্লাহওয়ালা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহ এবং রসুলের কথা মনে পড়ে, বাহ্যিক দৃষ্টিতে আমরা মনে করি তিনি একজন খোদা ভীরু। তাই মনে করি না ভাই? তাই তো মনে করি খোদা ভীরু। এইরকম খোদা ভীরু তাকওয়াবান পরেশগার একদল মানুষকে তাড়িয়ে নেবে, হাঁকিয়ে নেবে, অথবা সম্বোধন করে বিশেষ সম্বোধনের সঙ্গে নিয়ে যাবে কোথায়? জান্নাতের দিকে নিয়ে যাবে। ইলাল জান্নাতি ঝুমারা, জান্নাতের দিকে নিয়ে যাবে। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিয়াত আবওয়াবুহা, এমনকি যখন জান্নাতের সামনে পর্যন্ত চলে যাবে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হবে। খুলে দেবে না, খুলে যাবে, খুলে যাবে, কোনো খোলাখুলি করা লাগবে না। এখানে হজ করেছেন কারা কারা একটু হাত তোলেন তো, হজ করেছেন কারা কারা? আচ্ছা, এই যে মক্কার সামনে যে টাওয়ার বিল্ডিংটা আছে, যেখানে বড় ঘড়ি, এই টাওয়ার বিল্ডিং এ কেউ থেকেছেন?
না।
থাকেননি। আমি টাওয়ার বিল্ডিং এ থাকিনি, আমি ওই ইব্রাহিম খলিলের আশপাশ ছিলাম, কিন্তু আমি দেখেছি টাওয়ার মসজিদ। আমার এক বিদে কি দিনাজপুরের এক ভাই ছিলেন, উনি আমাকে নিয়ে গেলেন। আমি দেখলাম টাওয়ার মসজিদের যে গেট, ওই গেটের সামনে যাওয়ার সাথে সাথে গেট এমনি খুলে গেল। তা আমি চিন্তা করলাম গেট খুলে গেল, গেট খুললো কে? আবার ওই ভিতরে যেয়ে যাওয়ার সাথে সাথে গেট অটোমেটিক বন্ধ হয়ে গেল। তার মানে ওই যে গেটের সামনে গেলে গেট খোলা লাগে না, গেট কি হয়ে যায়? খুলে যায়। কারণ হলো আপনার বুকের পরে একটা ওই ওই টাওয়ার বিল্ডিং এর একটা টিকিট মারা আছে, আপনার কাছে ওদের একটা টিকিট আছে। এমন কায়দাকরণ করা যায় আপনি ওখানে যাওয়ার সামনে সঙ্গে সঙ্গে ওটা খুলে যাবে। জান্নাতি মানুষ যখন জান্নাতের সামনে চলে যাবে, যাওয়ার সাথে সাথে জান্নাতের দরজাগুলো কি হয়ে যাবে?
খুলে যাবে। এবার ভিতরে বা আছে রেদওয়ান এবং তার গোষ্ঠী, তার দলের লোকেরা, জান্নাতি ফেরেশতারা, বাইরে আছেন জান্নাতীরা। যখন আপনারা সামনে গিয়ে দাঁড়ালেন, আর ওর দরজা যখন খুলে গেল, ওদেরও দেখা যাচ্ছে, ওরাও আপনাদের দেখতেছে, আপনারাও ওদের দেখতেছেন। এইবার ওরা কি বলে দেখেন, এতক্ষণ বলে দেখা সাক্ষাৎ হয়নি, দরজা বন্ধ ছিল, আপনারা বাইরে, ওরা কোথায়? ভিতরে। এবার দরজা খুলে গেল, দরজা খুলে যাবার সঙ্গে সঙ্গে দ্বাররক্ষক ফেরেশতারা বলল, ওয়াকাল লাহুম খাজানাতুহা সালাম। যারা জান্নাতের সামনে চলে গেল, জান্নাতীরা দেখলো, ফেরেশতারা দেখলো, আপনারা দেখলেন, ফেরেশতারা সর্বপ্রথম বলবে সালাম। তাহলে জান্নাতি আর আজান দিচ্ছে না, কেরাম হইল?
না না না,
হ্যাঁ, ওটা ওটা ওই গ্রুপ,
চারটের সময় আজান,
ও আহলে হাদিস গ্রুপ না, তাও তো না, চারটে চল্লিশ, তিনটে চল্লিশ হয়েছে। তাহলে আমাদের আজান দেবে কয়টায়?
চারটা।
এই আশপাশে মসজিদে যারা আছে তারা আজান চারটায়। তাহলে আর বিশ মিনিট টাইম আছে। খবরদার ওঠাচলা করা যাবে না, খুব সংক্ষেপে কথাগুলো শেষ করতে হবে, ওঠাচলা করার মতন কোনো সুযোগ নেই, যেহেতু দিনের বেলায় সময় পাওয়া যায় না, দিনের বেলায় মোটেও সময় পাওয়া যায় না, রাতের বেলায় তো আধা ঘন্টা বেশি করে দেওয়া যায়, দিনের বেলায় যাওয়া যায় না, এই জন্য খেয়াল করুন। তাহলে তার রক্ষক ফেরেশতারা জান্নাতীদেরকে বলল কি? সালাম, সালামুন আলাইকুম, তোমাদের প্রতি আল্লাহর সালাম, তিবতুম আমাদের পক্ষ থেকে সালাম, তিবতুম ফাদখুলুহা খালিদিন, ঢোকো এর ভিতরে শান্তি সহকারে, সারা জীবন এখানে থাকবে, তোমাদের নামে আর কেউ মিথ্যা মামলা দেবে না, তোমাদের আর কেউ ঘর থেকে বের করে নেবে না, তোমাদের আর কেউ তোমাদের পিছনে আর লাগবে না, এখন তোমরা অনন্তকাল সেখানে থাকবে। এবার বলুন তো, জান্নাতি মানুষেরা দাঁড়িয়ে আছে, সালাম দিল ফেরেশতারা, তাহলে আপনারা মুখোমুখি, এখন প্রশ্ন মুখোমুখি ওই ফেরেশতাদের সামনে, মুখির সামনে দাঁড়ায় আছে যারা, তারাই কারা? তারা কি আওয়ামী লীগের লোক? কি করে বুঝলেন না? কে বলেছে আওয়ামী লীগের লোক জাহান্নামে যাবে? বলেন, কোরআন বলেছে? সেটাও বলতেছেন না, আবার আগে বললেন না, তাহলে কোনটা সঠিক? হ্যাঁ সেইটা, হ্যাঁ সেইটা কোরআন বলুক, আমি বললেও হবে না, আমি বললেও হবে না, আমি বললেও বিতর্ক থেকে যাবে, আমিও যদি বলি তাও বিতর্ক থেকে যাবে, নুরুল আমিন বললে বিতর্ক থাকবে, আল্লাহ বললে বিতর্ক থাকবে না। তাহলে জান্নাতের সামনে একদল দাঁড়িয়ে আছে, ফেরেশতারা সালাম দিয়ে বলল তোমরা কারা? এবার সামনের সারিতে বলল আমরা এরাই। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সারি, চার সারি লোক দাঁড়িয়ে আছে। এবার কোরআনের কাছে প্রশ্ন করুন, কোরআন যদি বলি আমলিগ জান্নাতে যাবে না, তাহলে কিন্তু আমলিগের লোকেরা খেপে যাবে।
যদিও বলি জাতীয় পার্টির লোকেরা জান্নাতে যাবে না, জাতীয় পার্টির লোক খেপে যাবে। যদি বলি বিএনপির লোক জান্নাতে যাবে না, বিএনপির লোক খেপে যাবে। যদি বলি জামাত ইসলামের লোক জান্নাতে যাবে না, জামাত ইসলামের লোক খেপে যাবে। যদি বলি হেফাজতের লোক জান্নাতে যাবে না, হেফাজতের লোক খেপে যাবে। যদি বলি তাবলীগের লোক জান্নাতে যাবে না, তাবলীগ খেপে যাবে। ও কোরআন তুমি বলে দাও কারা জান্নাতে যাবে। এবার কোরআন উত্তর দিচ্ছে, আল্লাহ পাক কোরআনের উত্তর, কোরআন উত্তর দিচ্ছে, وَمَن يُطِعِ اللَّهَ وَالرَّسُولَ فَأُولَٰئِكَ مَعَ الَّذِينَ أَنْعَمَ اللَّهُ عَلَيْهِمْ مِنَ النَّبِيِّينَ وَالصِّدِّيقِينَ وَالشُّهَدَاءِ وَالصَّالِحِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা জান্নাতে যাবে ওই জান্নাতের সামনে কয়টা গ্রুপ দাঁড়াই আছে, তার ভিতরে প্রথম যারা জান্নাতে যাবে তারা হলো নবী। কারা? আরেকটু জোরে বলেন, তারা কারা? নবীরা যাবে জান্নাতে, নবীগণ যাবে জান্নাতে। আপনি আমি কি নবীর সঙ্গে জান্নাতে যেতে চাই? আরো জোরে বলেন, নবীর সঙ্গে জান্নাতে যাই। বিশ্বাস করো পীরগঞ্জের মুসলমানেরা, নবী নবী, নবীর বিকল্প আর কেউ হতে পারে না। ভোট করে নেতা বানানো যায়, ভোট না করেও নেতা বানানো যায়। যায় না, যায় না, যায় না, যায় না। ওরে বাবা, বিয়ে করলেও সন্তান হয়, না করলেও সন্তান হয়। কি হয় না, হয় না, হয় না? না করলেও সন্তান হয়, বিয়ে করলেও সন্তান হয়, ভোট করলেও নেতা বানানো যায়, ভোট না করেও নেতা বানানো যায়। তারপরে পরীক্ষা না দিয়ে সার্টিফিকেট অর্জন করা যায়, লেখাপড়া না শিখে বক্তা হওয়া যায়, অনেক কিছু না করে করা যায়। কিন্তু বিশ্বাস করো, নবী ভোট করে বানানো যায় না। বিগত পনেরো বছর ভোট দিতে পারেননি যারা, তারা এর ভিতরে শতকরা নিরানব্বই পার্সেন্ট লোক। কথা বলেন ঠিক না ঠিক? আর যারা দিয়েছিলেন তারা একটার বদলে উনসত্তরটা দিলেন। আচ্ছা, একটা ভোটের বদলে উনসত্তরটা ভোট দিলেন যারা, তারা একটু হাত তোলেন তো ভাই। একটাও নেই। আরে বাবা, তাহলে তো সব জিব্রাইলি ছোট ভাই এখানে বসে আছে। তাহলে একটাও যদি কেউ ভোট না দেন, তাহলে ওরা এত ভোট পেল কি করে? কি কায়দায় বলতেছে এবারের চাইতে সুষ্ঠু নির্বাচন আর কোনোদিন হয়নি। শতকরা নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট ভোট পড়িস, আর আমি পাইছি তার সিংহভাগ। সুতরাং এবারের ভোট একেবারে সুষ্ঠু নির্বাচন হয়েছে। এর চাইতে সুষ্ঠু নির্বাচন জাতি আর কখনো দেখিনি। কুকুর ছিল হাই স্কুলের বারান্দায় শোয়া। নেতার বক্তৃতা শুনে কুকুর মাথা উঁচু করে বলতেছে, নেতা কথাটা কি হইল? কালকে তো কেউ ভোট দিতে আসেনি।
কথা কি ঠিক বললাম না বেঠিক বললাম? তাহলে ভোট দিতে পারিনি পনেরো বছর আমরা। এনারা চেয়ারে বসে বসে বলেছে, চেয়ারে দাঁড়িয়ে বলেছে সুষ্ঠু নির্বাচন, তাই তো পরের দিন লেখা হলো সুষ্ঠু হয়েছে নির্বাচন, ভোট দিয়েছে প্রশাসন, তাকিয়ে তাকিয়ে দেখেছে জনগণ। কি? সুতরাং আমি যেটা বলতে চাইলাম, বলতে চাচ্ছিলাম সেটা হলো, ভোট করেও নেতা বানানো যায়, না করেও নেতা বানানো যায়। বিয়ে করে সন্তান হয়, না বিয়ে করলেও সন্তান হয়। বলুন তো, বিয়ে না করেও কি সন্তান হয়? হয়। অনেক সময় দেখা যায় বিয়ে হয়নি, একজন মেয়ে মা হয়ে গেছে, ওটাও তো সন্তান। ওর পদ্ধতি এক, ও বিয়ে করার পদ্ধতি যেমন, এটাও পদ্ধতি তেমন। তবে ওইটা ছিল বৈধ, এটা হলো অবৈধ। ঠিক তদ্রূপ ভোট করে যারা নির্বাচন হবে তারা হলো বৈধ সন্তানের মতন, আর ভোট ছাড়া যারা জনগণের ক্ষমতার মসনদে বসবে এটা হলো অবৈধ মায়ের অবৈধ সন্তানের মতন। বাপ ছাড়া সন্তান হয়েছে কামেল পাস, বাপ ছাড়া সন্তান হয়েছে কি পাস? কামেল পাস। মসজিদে ইন্টারভিউ দিতে গেছে, ভালো করে বোঝেন, মসজিদে ইন্টারভিউ দিতে গেছে, তখন মসজিদের কমিটির লোক বলতেছে, হুজুর আপনার আব্বার নাম কি? তো বলতেছে আমার আব্বার নাম কি তা আমার মা বলেছিল তোর আব্বার নাম আমি জানি না। হুজুর আপনার আব্বার নাম জানেন না মানে? কয় আমার আব্বা, আমি যখন জন্ম নিলাম তখন আমার আব্বা যে কে আমার মা বলতে পারে না, অনেকগুলো আব্বা ছিল নাকি? আচ্ছা বলেন, ও হুজুর যদি কামেল পাশও হয় আর ওর মাথায় যদি বিরাট পাগড়ি হয়, শরিয়াতে যাচ্ছি না আমি, আপনারা কমিটির সদস্য, আপনারা করে ইমামতি করতে দেবেন? আরে শরিয়াতের ব্যাপারটা আলাদা, কিন্তু আপনারা কি ইমামতি করতে দেবেন? ঠিক তাই যদি না হয়, শুধুমাত্র সব ঠিক আছে, বাবা ঠিক নাই বলে তার ইমামতি করতে দিলেন না, তাহলে যেই লোকটা বিনা ভোটে এমপি হলো, বিনা ভোটে ক্ষমতায় গেল, তিন লক্ষ চার লক্ষ মানুষের নেতা হয়ে গেল, ওই লোকটার কোন অধিকারে আল্লামা সাঈদীর বিচার করে? ওরা ছিল অবৈধ, ওদের কোনো অধিকার ছিল না আল্লামা সাঈদীর বিচার করার, ওদের কোনো অধিকার ছিল না নিজামী সাহেবের বিচার করে ফাঁসি দেওয়ার কথা। বলেন ঠিক না বেঠিক? কারণ ওরা জাতি তো অবৈধ, সুতরাং ওরা অবৈধ নেতা। এই অবৈধ নেতার মাধ্যমে আল্লামা সাঈদীর বিচার হয়েছে। আল্লামা সাঈদীর রক্তের প্রতিশোধ আমরা নেবই, আল্লামা সাঈদীর রক্তের প্রতিশোধ আমরা নেবই। কারা কারা আমার পক্ষে একমত আছেন দুই হাত উঁচু করে দেখান। তবে সেটা শোনেন, তবে সেটা মারামারির মাধ্যমে নয়। কিসের মাধ্যমে? আল্লামা সাঈদীর সর্বশেষ কথা ছিল, আমার জীবনে পঞ্চাশটা বছর কোরআনের দাওয়াত দিয়েছি। সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন আপনার শেষ ইচ্ছা কি? উনি বলেছিলেন আমার শেষ ইচ্ছা আমার জমিনে কোরআনের রাজ কায়েম হোক, এটাই হলো আমার জীবনের শেষ চাওয়া। তাহলে আল্লামা সাঈদীর রক্তের প্রতিশোধ নেব আমরা নির্বাচনের মাধ্যমে।
কিসের মাধ্যমে?
সাইদির অনুসারী, সাইদির পক্ষে যারা কাজ করবে, আমরা তাদেরকে ভোটের আগের থেকে চেষ্টা করে ফুলের মালা পরিয়ে এদেরকে জাতীয় সংসদে পাঠিয়ে জাতীয় সংসদে ভোটারের মাধ্যমে, আইনের মাধ্যমে ওই সাইদের রক্তের প্রতিশোধ দেবই দেবই দেব।
আল্লামা সাইদির রক্ত বৃথা যেতে দেব না। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আগামীতে কাজ করা লাগবে। সেই কাজটা কি ভোটের পনেরো দিন আগে তো শুরু করবেন?
না, এখন থেকেই,
এখান থেকেই, আজকের থেকেই। আপনার পরিবারে আপনি একলা, আরো পাঁচজন সদস্য আছেন আপনার বাড়ি, এই পাঁচজন সদস্য পাঁচজন সদস্যের বোঝানোর দায়িত্ব কার? আপনার। আপনি যদি মনে করেন যে কয়দিন যাক তারপর সময় মতন আসলে আমি কাঁচা মেরিয়ে লাগবো, দেখবেন তার আগে সব কেনা শেষ। এবার গিলি বলবে, ভাই আপনারা আগে আসেননি, আমি যে একজনের অওদা করেছি। আমাদের দেশের লোক কিছু কিছু লোক কিন্তু অওদা করার ওস্তাদ। আবার কিছু কিছু লোক যেয়ে বলে, কিছু কিছু লোক একটা সাদা বাংলা বই নিয়ে যায়, বাংলা বই নিয়ে যেয়ে ওই প্যাকেটের ভিতরে করে রাখে। এখন বলে যে আপনার মেয়েটা তো খুব অসুস্থ শুনে আসলাম, তা আপনার আমি এক হাজার টাকা দিচ্ছি, এক হাজার টাকা নেন, তা দয়া করে আপনার এই আমার পক্ষে একটু কাজ করেন। তখন হলো গরিব মানুষ বলে হ্যাঁ কাজ করবো, সমস্যা কি, তা টাকাটা এখানে দিলাম, এখান থেকে নেন। টাকাটা নেওয়ার পরে বলতেছে আপনি বলে কোরআন শরীফের পরে তো টাকা নিয়েছেন, আমার পক্ষে কাজ করবেন বলে দয়া করে আমার পক্ষে কাজ করেন। ওই মহিলাটা চিন্তা করলো কোরআন শরীফের উপর তো টাকা নিছি, এই টাকা নিয়ে যদি কাজ না করি তাহলে আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। অথচ চেক করে দেখা গেল ওটা কোরআন শরীফ না, ওটা বাংলা বই।
এরকম ধোঁকাবাজি আমাদের সমাজেই আছে, কথা বলে ঠিক না ঠিক? এই জন্য ওই ধোকায় যেন আমার মা বোনেরা পড়তে না পারে, এই জন্য আজকের থেকে টার্গেট নিয়ে এই কাজ।